নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তো পাশে থাকার অনুরোধ রইল। তো চলো, সকালবেলা উঠে গিয়েছিলাম আর দিনটি ছিল সোমবার। সোমবার সকালবেলায় উঠেছি, যেহেতু তৃতীয় সোমবার, আর প্রথম সোমবার থেকে আজ তৃতীয় সোমবার, সব দিনগুলি পালন করে এসেছি, তো আজকেও সেই রকমই। আর জানো তো, এই শ্রাবণ মাস যখন সোমবারের আগের দিন রবিবার, রবিবারও নিরামিষ খাই, তারপর সোমবারে তো নিরামিষ অবশ্যই, মঙ্গলবারটাও নিরামিষ খাওয়ার চেষ্টা করছি। তো অ্যাকচুয়ালি শ্রাবণ মাস আসার পর থেকেই তো এভাবেই চলছে। তো আজকেও সেই রকমই সকাল সকাল সমস্ত কাজে আমি গুছিয়ে নিয়েছিলাম, আমিও ফ্রেশ হয়ে গেছি, যেহেতু সকাল সকাল উঠেছি তো পুজোটা আস্তে আস্তে দেব। সব কিছুই আমি আগের দিন সব আয়োজন করে রেখেছি, তো তার জন্য আগে ঘর দরজা সব কিছু পরিপাটি করে গুছিয়ে তারপর পুজোর কাজে যাব। এদিকে বিছানাও গুছিয়ে নিলাম, ঘরের সমস্ত কিছু গুছিয়ে। আর এদিকে মা আজকে নিরামিষ সবজি রান্না করবে, তো আমি আর সেই রান্নাঘরের দিকে যাচ্ছিলাম না, কারণ চেষ্টা করছিলাম তাড়াতাড়ি পুজোটা দিতে। তাই সকাল সকাল আমার কাজগুলি আগে গুছিয়ে আর তারপর পুজো দেব। তো তৃতীয় সোমবারেরও অনেক কিছু নিয়ম আছে, তো নিয়ম অনুযায়ী যা যা ফল ঠাকুরকে নিবেদন করব সেগুলি নিয়ে এসেছিলাম। তো কী ধরনের শস্য তৃতীয় সোমবারে দিতে হয়, তো সংসারের মঙ্গলার্থে সেগুলিও আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আগেই। তো তারপর আর পুজো দেব। তো যাই হোক, সব কিছু যেহেতু হাতের কাছে আছে, তো তার জন্য সব কাজ আগে ঘরের কাজগুলি গুছিয়ে তো পুজোর দিকে যাব। এদিকে কিছু কাপড়ও আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলিও ধুয়ে তারপর চড়িয়ে দেব, তারপর স্নান করব, দেন পুজোটা দেব। তো তোমরা যারা যারা তৃতীয় সোমবার কে কীভাবে করেছো অবশ্যই জানিও। আমি যেরকমভাবে করেছি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও ব্লগটা অনেক দেরিতে শেয়ার করছি। এই যে তোমাদের সঙ্গে কিছুদিন আগে পোস্ট করেছিলাম যে আমার সত্যি খুব প্রবলেম হচ্ছে, কারণ ছেলে যেহেতু পড়াশোনা দিন দিন বাড়ছে, আর একা হাতে সব কিছু সামলিয়ে ভিডিও করা সত্ত্বেও ভিডিও আমার সঙ্গে থাকে, কিন্তু এডিটিং করে যে ভিডিওগুলি দেব সেটাই করে উঠতে পারছি না। তো এখন থেকে চেষ্টা করছি যতটা পারি করব, তবে আমি একটু ছোটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব আর একদম সিম্পলভাবে করব। আশা করি তোমরা পাশে থাকবে। তো ছোটো ছোটো শর্ট ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ভাবছি যে আমি ঘরের কাজগুলিকে একটু অন্যরকমভাবে শেয়ার করব। তো ব্লগ বলবো, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতটা পারি প্রত্যেক দিনই একটু একটু করে শেয়ার করব। তো আশা করি সবাই পাশে থাকবে। আর এদিকে দেখো আমি আগে ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছিলাম, তারপর সোমবারের যে নিয়ম মেনে যে পুজোগুলি করব, যা যা প্রয়োজনীয় ফল সব কিছু আমি দেখো এদিকে ধুয়ে সুন্দরভাবে গুছিয়ে তারপর পুজোটা দেব। তো ঠাকুরকে আজকে কি কি নিবেদন করব, কি শস্য দেব, কি ফল দেওয়া দরকার তৃতীয় সোমবারে, তো সব কিছু জেনে তারপর কিন্তু আমি পুজোটা দিয়ে দিয়েছিলাম। এদিকে সব কিছু ঠাকুরের যে অভিষেক করাবো তার জন্য দই, দুধ, ঘি, মধু, তারপর শর্করার জল, তারপর গঙ্গা জল সব কিছুই আমি দিয়ে তারপর ঠাকুরকে অভিষেক করাবো। তারপর আমি কিন্তু ঠাকুরের যে যা যা নিবেদন করার ফুল, বেলপাতা, ফল, শস্য সব কিছু একে একে করে নেব। এদিকে তো শিবলিঙ্গ অভিষেক করানোর সময় অবশ্যই কিন্তু মাথায় রাখতে হয় যে আমি যখন প্রথমে ঘি দিয়ে স্নান করিয়েছি তখন কিন্তু আমি আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর মধু দিয়েছি, তারপর আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে তারপর দই দিয়েছি। তো এভাবে কিন্তু একের পর এক অভিষেক করতে হয়, একসঙ্গে ঘি, মধু, দই, দুধ দিতে নেই। তো যতটা পারি সেরকমভাবে করেছি। তারপর গঙ্গা জল বানিয়েছি, তারপর কিন্তু আমি এইভাবে একের পর এক তো গুছিয়ে তারপর পুজোটা দিয়েছি। তো দেখো তো যেখানে আমি অভিষেক করেছি সেই জায়গাটা কিন্তু আমি ভালোভাবে আগে ক্লিন করে নিয়েছি। তারপর ঠাকুরকে যে থালাতে আমি বসিয়েছি এখানে আমি ওম লিখেছি, তারপর ঠাকুরকে আমি তো দিয়েছি এদিকে চন্দন। যাই হোক, আমরা তো ঠাকুর নাকি অল্পতেই খুব খুশি হয় শিব ঠাকুর, তো তার জন্য সবাই যে সব কিছু মানে সেই রকমভাবে করতে পারবে, নিয়ম অনুযায়ী অনেক কিছুই আছে, সেই রকমভাবে করা সম্ভব না, যতটা পারা যায়। তো অ্যাকচুয়ালি মন থেকে ভক্তি থাকলে সব কিছুই হয়, তো মনের ভক্তি আসল। তো এদিকে ঠাকুরকে সব কিছু নিবেদন করে, তো এদিকে জানো তো শিব ঠাকুরের সঙ্গে সঙ্গে কিন্তু তো মা দুর্গাকেও ফুল নিবেদন করতে হয়। এদিকে অখণ্ড ফল যেগুলি সেগুলিও আমি ঠাকুরকে চড়িয়ে দিয়েছিলাম। আর আজকের সোমবারে যে তৃতীয় সোমবারে ছিল আপেল দেওয়া, তো এটা তো শুনেই আমি আপেল দিয়েছিলাম। আর এদিকে মুগ ডাল আর এই যে আতপ চাল ঠাকুরকে চড়াতে হয়। তো যাই হোক, আমার সাধ্য মতো ঠাকুরকে যা যা আমি আয়োজন করতে পেরেছিলাম, তো খুব যৎসামান্য যতটা পেরেছি সেইভাবে ঠাকুরকে পুজো দিয়েছি। তো এখন অবধি যারা যারা আমার ব্লগটা দেখছো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আজকে আমি তৃতীয় সোমবার তোমাদের সঙ্গে অনেক লেটে শেয়ার করেছি, তার জন্য তোমরা আমাকে মার্জনা করে দিও, কারণ অনেকটা দিন পরে আমার দিতে হলো, কারণ একদমই পারছি না, কারণ ছেলের এখন পড়াশোনার চাপ, তারপর সব কিছু মিলে মানে রাত্রিবেলা ছেলেকে পড়াতে হয়, সেই সময় যে আমি এডিটিং করব একদমই হয় না। আর সারাদিন ক্লান্তির পরে তো একদমই আর খাওয়া দাওয়ার পর ঘুম এমনিতেই চলে আসে, একদমই পারি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো জানিও। Tata, bye bye.